কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে নিয়ে সবসময় আলোচনা হয়, কখনো সিনেমা, কখনো আবার ব্যক্তিগত জীবন। সম্প্রতি আনন্দবাজার পত্রিকার সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে তিনি খোলামেলাভাবে কথা বলেছেন নতুন সিনেমা দেবী চৌধুরাণী আর তার ব্যক্তিগত জীবন নিয়ে। দেবী চৌধুরাণী সিনেমায় কাজ করা নিয়ে শ্রাবন্তী বলেন, আমাদের সবার মধ্যে কম বেশি দেবী চৌধুরানীর গুণ আছে। পরিস্থিতি যদি কঠিন হয় তখনই সেই রূপ বেরিয়ে আসে। তিনি মনে করেন, জন্ম থেকে কেউ লড়াই শিখে যায় না, বরং পরিস্থিতি মানুষকে লড়াই শেখায়। দশম শ্রেণীতে পড়ার সময় জিতের বিপরীতে চ্যাম্পিয়ন সিনেমার মাধ্যমে অভিনয় শুরু করেছিলেন শ্রাবন্তী। দীর্ঘ কেরিয়ারে বহু সমালোচনার মুখে পড়েছেন, ব্যক্তিগত জীবন নিয়েও কটাক্ষ শুনতে হয়েছে। কিন্তু এখন আর সেসব গায়ে মাখেন না বলেই জানান তিনি। শ্রাবন্তীর মতে, ছোট বয়সে মা হওয়ার যেমন চ্যালেঞ্জ ছিল, তেমনি অনেক সুবিধাও ছিল। সন্তান হওয়ার পর মাত্র ২১ বছর বয়সেই আবার কাজে ফিরেছিলেন তিনি। শ্রাবন্তীর জীবনে ছেলের ভূমিকা অনেক বড়। সিনেমায় কাজ শুরু করার আগে সবসময় চিত্রনাট্য নিয়ে ছেলের সঙ্গে আলোচনা করেন তিনি। নিজের ভাষায়, আমরা মা ছেলের চেয়ে বেশি বন্ধু। আমার ছেলের সঙ্গে বয়সের পার্থক্য তো মাত্র ১৬ বছর। ওর বন্ধুরা আমাকে আন্টি বলে না, সবাই দিদি বলেই ডাকে। এই খোলামেলা মন্তব্যেই আবার আলোচনায় এসেছেন শ্রাবন্তী। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, নতুন প্রজন্ম নিয়ে তিনি আশাবাদী। ছেলে ও তার বন্ধুরা লিঙ্গসাম্য বা সামাজিক বিষয়গুলো নিয়ে অনেক বেশি সচেতন। নতুনদের উদ্দেশ্যে শ্রাবন্তীর পরামর্শ, প্রথম কাজ যদি ভালো না হয় তাহলে মন খারাপ না করে পরবর্তী কাজে মনোযোগ দেওয়া উচিত। সবসময় নিজের খোলামেলা স্বভাব আর সাহসী মন্তব্যের জন্য আলোচনায় থাকেন শ্রাবন্তী। আপনারা কি মনে করেন, ছেলের বন্ধুদের কাছে দিদি ডাক শুনে কেমন লাগে তার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শোবিজের আরও আপডেট পেতে।